শুক্রবার মানে সবার জন্য আরাম, বিশ্রাম আর পরিবারের সময়। কিন্তু বাস্তবতা হলো অনেকের জন্য শুক্রবারও কিন্তু অন্য দিনের মতো ব্যস্ততায় ভরা থাকে। কাজ, দায়িত্ব, চিন্তা সব একসাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। শুক্রবার যখন সবাই ছুটির স্বপ্ন দেখে, আমি তখন কাজের তালিকা মিলাই। দায়িত্ব কখনো ছুটি দেখে না, তবু চেষ্টা করি হাসি মুখে সব সামলাতে। আপনাদের শুক্রবারটা কেমন কাটে বলুন তো? সবাই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। সকাল সকাল মা আর মেয়ে সব কিছু কেটে বেছে রেডি করে নিলাম, আর ওর বাবাও বাজারগুলো করে নিয়ে আসলো। দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করলাম। আজ একটু বানাবো সবজি। আমি কয়েকটা সবজি এখানে মিক্সড করে নিয়েছি। এখানে ছিল পালং শাক, ফুলকপি, বেগুন আর কয়েকটা সিম। এভাবে শীতের সময় সবজিগুলো সব মিক্সড করে ছোট মাছ দিয়ে যদি চচ্চড়ি করেন খুব ভালো লাগে খেতে। আর ছোট মাছ না থাকলে বড় মাছ ভেঙে দিয়েও রান্না করলেও কিন্তু খুব স্বাদ হয়, মানে খেতে ভালো লাগে আর কি। আর আমার মেয়ে তো খুব মাছ পাগল। আর বাসাতে যেহেতু পাঙ্গাস মাছটা সবারই প্রিয়, তাই ওর বাবাকে বলেছিলাম যে একটু পাঙ্গাস মাছ নিয়ে আসতে, আর সাথে তেলাপোয়া মাছ। এই দুইটা মাছ ওর বাবার খুব পছন্দ। আর আমার মেয়েটা এত মাছ পছন্দ করে, এই জন্য যেগুলো মাছে একটু কাটা কম থাকে সেসব মাছ খাওয়ানোর চেষ্টা করি। আমরা তো ওকে ভালো করে বেছে খাওয়াই, কিন্তু মাঝে মধ্যে ও আবার নিজে নিজে খেতে চায়। ছেলে যেমন মাংস পাগল, মেয়েটা হয়েছে কিন্তু মাছ পাগল। যাই হোক, আমি আবার মাছগুলো সবগুলো ধুয়ে ভালো করে যেগুলো রান্না করব সেগুলো মেখে নিচ্ছিলাম। আমি এখানে তেলাপোয়ার মাছগুলো তেলে ভেজে নেব, আর বাকি মাছগুলো আমি রান্না করব। আগের দিন সব কাজ গুছিয়ে নিলেও শুক্রবারে ব্যস্ততা যেন শেষই হতে চায় না। যতই ভাবি একটু দেরিতে ঘুম থেকে উঠব, নিজেকে সময় দেব, পরিবারের সাথে গল্প করব, কিন্তু বাস্তবতাটা হলো একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ এসে পড়ে। দিনটা যে কখন ফুরিয়ে যায় টেরই পায় না। ওই যে কথায় আছে না, দায়িত্ব কখনো ছুটি চেনে না। শুক্রবার হোক বা শনিবার হোক, যাদের উপর সংসার, স্বপ্ন, জীবিকার দায়িত্ব থাকে না, তাদের কাজ কখনো থেমে থাকে না। অনেকেই নীরবে কাজ করে যায়, কারণ তারা জানে আজকের পরিশ্রমই আগামী দিনের স্বস্তি। কিন্তু সব ব্যস্ততার মাঝেও কিন্তু শুক্রবার একটু আলাদা অনুভূতি দেয়। শুক্রবার যদি আমার জীবনে বিশ্রাম নিয়ে আসে তাও আলহামদুলিল্লাহ, আর যদি কাজে ব্যস্ততা ভরা দিন দেয় তাও আলহামদুলিল্লাহ, কারণ প্রতিটি দিনই আমার জীবনের অংশ। তাই তো বলবো, শুক্রবার হোক কাজের মাঝে অন্তরে প্রশান্তির দিন। এই তো অনেকটা কথা বলে ফেললাম। কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজিটাও হয়েছে। আমি কিন্তু সেই তেলেই আবার পাঙ্গাস মাছটা রান্না করে ফেলবো। আজ আর পাঙ্গাস মাছে অন্য কিছু দেব না, যেহেতু আমি সবজি আলাদাভাবে রান্না করেছি। আর ওরা বাবা মেয়ে তো অপেক্ষা করছে মাছ খাওয়ার জন্য, তাই আবার ওদেরকে দিয়ে আসলাম। আমি এখানে পেঁয়াজ দিয়ে পাঙ্গাস মাছটা ভুনা করে নেব। আর যে পাঙ্গাস মাছের কান মাথা ছিল সেগুলো দিয়ে আমি শাকটা রান্না করে নিয়েছি। পাঙ্গাস মাছের দুইটা তরকারি ওর বাবা খুব পছন্দ করে, এক মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা আর এক এভাবে পেঁয়াজ দিয়ে রান্না করা। এমনিতে ওর বাবার তো মাছ পছন্দ না, আর সবজি দিয়ে যদি মাছ রান্না করি সেদিন তো খেতেই চায় না, তাই এভাবে একটু রান্না করে দিলে খায়।
যাই হোক, আজ আমি রান্না করলাম পাঙ্গাসের মাছের ঝোল, আর গতকালের একটু ডাল ছিল, ডালটা আবার গরম করে নিলাম। আর শীতের দিনে খাবারটা কিন্তু নষ্টও হয় না। আজ ভিডিও আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।